দৌলতাবাদে বোমা বিস্ফোরণে মৃত্যু দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রের। আহত অবস্থায় ওই শিশুকে murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে আনা হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। দৌলতাবাদের চোয়াডাঙ্গা গ্রামে স্কুল থেকে বাড়ি ফেরার পথে বোমা বিস্ফোরণে মৃত্যু দ্বিতীয় শ্রেণীর এক পড়ুয়ার। জানা গিয়েছে, মুকলেশুর রহমান নামে বছর সাতেকের ওই শিশু চোয়াডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র। এদিন দুপুরে টিফিনের পর ওই ছাত্র বাড়ি ফিরছিল। স্থানীয়দের দাবি, সেই সময় রাস্তার পাশে বোমা কুড়িয়ে পায় সে। বোমা হাতে করে নিয়ে যাওয়ার সময় তার দেওয়ালে ছুঁড়ে মারে, তখনই বিস্ফোরণ ঘটে। এতেই গুরুতর আহত হন ওই ছাত্র। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। আহতকে উদ্ধার করে murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন।
টিফিন আওয়ার চলছে, বাচ্চাদের খাওয়ানোর পরে আমরা টিফিন করছিলাম। বাচ্চাদের বললাম এখানে খেলা করতে, তো সবাই খেলা করছিল এবং পাশে পিকনিক হচ্ছিলো, সেখানে গান বাজছিলো, তারা যে অনেকে নাচানাচিও করছিল এবং আমরা ঘরে বসে টিফিন করছিলাম। টিফিন করার পরে আমাদের টিফিন শেষ হয়ে এসেছে। এই মুহূর্তেই দুটো বাচ্চা ঘরে আসে, যে তারা বাচ্চারা একে অপরে মারামারি করেছে, একটু ঝগড়াঝাড়ি করেছে, তো তাদের বকাবকি করছি। এই মুহূর্তেই একটা বিকট আওয়াজ হয় এবং আওয়াজ হওয়ার পর আমরা বাইরে বেরিয়ে আসি এবং বাইরে বেরিয়ে আসার পরে দেখি ওই সাইড থেকে একজন ভদ্রলোক ছুটে আসছে এবং বলছে বাচ্চারা কোথায়, বাচ্চারা কোথায়। তারপর আমি এগিয়ে যাই ওখানে।
স্কুলের বাচ্চারা খেলাধুলা করছিলো, মাস্টারও সব ছিল। টিফিন করার পর বাচ্চাদেরকে টিফিন খাওয়া দাওয়ার পর ছেড়ে দিয়েছে। বাচ্চা স্কুল থেকে বাড়ি যাচ্ছিলো, যেতে যেতে কোথায় কীভাবে ওই বমটা এখন পেয়ে পেয়েছে কেউই জানে না, কেউ বলতেও পারছে না। ওই বাচ্চাটা নিয়ে যেয়ে যেতে যেতে ওই গ্রামের ভিতরে একটা রেশনের দোকান আছে, ওই রেশনের দোকানের দেওয়ালে এমনি যতদূর সম্ভব যে দেখলাম তত অনুভব করছি যে ঠোকা মোকা দিয়েছে হয়তো বমটা।
এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। তবে কে বা কারা রাস্তার পাশে বোমা রেখেছিল তা খতিয়ে দেখছে পুলিশ।